الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. آب بے برکت نے مارا یا نبی، دل و غم سے دوبارہ یا نبی۔ اللهم مولانا محمد وعلى آل۔ میں جانب کوی گزر کن، ز احوالم حبیب را خبر کن. اللهم مولانا محمد وعلى آل سيدنا. উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসল্লিয়ানে এজাম, পর্দার আড়ালে পর্দানশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে আলী শানে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরের সিজদা আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া মেহেরবানি করে আমাদেরকে আল্লাহর ঘরে ইবাদতের উদ্দেশ্যে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে আকা নামদার তাজদারে মদিনা রাহমাতুল লিল আলামিনের আরওয়াহে তৈয়বায় লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ আর সালাম প্রেরণ করছি। একবার বলি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। পবিত্র রমজান মাসে করণীয় কি কি এবং বর্জনীয় কি কি, এ ব্যাপারে আজকের খুতবার আলোচ্য বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে যে রমজান মাস দান করেছেন, এক তো রমজান মাস দামি, দ্বিতীয়ত, রমজান মাস আরো বেশি দামি হয়েছে। شهر رمضان الذي أنزل فيه القرآن, আরো বেশি দামি হয়েছে এটা। রমজান মাসে আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এই জন্য আরো বেশি দামি হয়েছে। এই জন্য রমজান মাসে আল্লাহ তাআলা এত ফজিলত আর বরকত দিয়েছেন, এমনকি রোজাদারের মুখের যে দুর্গন্ধ বের হয় দিনের বেলায়, হাদিস শরীফে এসেছে, লাখালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসক। যদিও রোজাদারের মুখ থেকে দুর্গন্ধ বের হয় একটু একটু, এই দুর্গন্ধগুলো আল্লাহর কাছে মিস্ক জাফরানের চেয়ে আরো বেশি সুগন্ধিময়। সুবহানাল্লাহ। তাই রমজান মাসে গুরুত্ব অত্যন্ত বেশি। আর এখন রমজান মাসে আমরা কি কি করব, কি কি ছাড়ব, কিছু আছে করতে হবে বাধ্যতামূলক, আর কিছু আছে ছেড়ে দিতে হবে। আমি সংক্ষিপ্ত আকারে বলে যাব, একটু খেয়াল করবেন। 1 নম্বর হলো আমাদের যে রমজান মাসের রোজা রাখা। রোজা রাখা এটা আল্লাহ আমাদের উপর ফরজ করেছেন। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান মাসে যদি আমরা সঠিকভাবে রোজাগুলো রাখি, আল্লাহ আমাদেরকে খোদাভীরু বানাবেন, তাকওয়াবান বানাবেন, জাহান্নামী থেকে জান্নাতি আল্লাহ হওয়ার সুযোগ দান করবেন। সুতরাং কোরআন শরীফে এসেছে, হাদিস শরীফে এসেছে, রমজান মাস হাজির হয়েছে। রমজান মাস, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যারা রমজান মাসে উপস্থিত থাকবেন, হায়াতে বেঁচে থাকবেন, মুসলমান হলে তাদের রোজা রাখতে হবে। রোজা না রাখে কোনো উপায় তাদের নেই। 2 নম্বরে, সময় মতো নামাজ আদায় করা। রমজান মাস যেহেতু ফজিলতের টাইম, রমজান মাসে যারা বা জামাত নামাজ পড়ে তারা হলো নেককার মানুষ, দিনদার মানুষ, আল্লাহওয়ালা মানুষ। তো আজ নামাজ সঠিকভাবে সঠিক টাইমে আদায় করতে হবে। যদিও আপনার ব্যবসা আছে, যদিও আপনার চাকরি আছে, চাকরির জায়গায় চাকরি রেখে, ব্যবসার জায়গায় ব্যবসা রেখে আপনার আদায় করতে হবে। যে এটা কিতাবাম মাওকুতা, কোরআন মজিদে এসেছে, নামাজের কোনো জাস্ট টাইম, আপনার অন্য অন্য টাইম আপনি এদিকে সেদিকে করতে পারেন, নামাজের টাইমটা জাস্ট টাইমে আদায় করতে হয়, না হলে নামাজ হবে না। এরপরে 3 নম্বর, বিশুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করা, কোরআন শরীফ শিখা।
অনেকে কোরআন শরীফ অবহেলা করে, শিখে নাই, পড়ে যে এগুলো ঠিক নাই। যদি কোনো কেউ কোরআন শরীফ শুদ্ধ করে না পড়ে, পড়তে না জানে, না পারে, তার নামাজ হবে না। তাহলে সারা জীবন কষ্ট করে তো কোনো লাভ নেই। নামাজে কেরাত পড়া ফরজ, এই জন্য কেরাত এটা শুদ্ধ হতে হবে। শুদ্ধ যদি না হয়, তাহলে আপনার নামাজ হবে না। সুতরাং শুদ্ধ করতে হবে। যেমন কোরআন মজিদে এসেছে, "اقرأ باسم ربك الذي خلق।" হে নবী, আপনি আপনার প্রভুর নামে কোরআন শরীফ পড়েন। তো আমাদের যারা মুসলমান, আমরা 6 মাস পরে একবার কোরআন শরীফ হাতে নিই, 1 বছর পরে একবার কোরআন শরীফ হাতে নিই। আর এটা আমাদের জন্য সঠিক নয়, বরং প্রত্যহ কোরআন শরীফ পড়তে হবে, যেভাবে পারেন, অল্প হোক বেশি হোক, প্রত্যহ কোরআন শরীফ পড়তে হবে। 4 নম্বর, অপরকে কোরআন শরীফ পড়ার সুযোগ করে দেওয়া। হাদিস শরীফ এসেছে, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।" যারা কোরআন শরীফ পড়ে এবং কোরআন শরীফ পড়ায়, পৃথিবীর মধ্যে উত্তম মানুষ হলো তারা। বড় করে বলি সুবহানাল্লাহ। আমরা তো মনে করি যারা যদি প্রেসিডেন্ট হতে পারে, মন্ত্রী হতে পারে, এসপি হতে পারে, এমপি হতে পারে, মেম্বার হতে পারে, আমরা মনে করি 20 কোটি টাকার মালিক হতে পারলে ওনাদেরকে আমরা বড় মনে করি। আল্লাহ রসুল বলছেন, নয়, নয়, ওরা দুনিয়ার জন্য বড়, পরকালের জন্য বড় হলো যারা কোরআন শরীফ পড়ে এবং কোরআন শরীফ পড়ায়। বড় করে বলি সুবহানাল্লাহ। সাহারি খাওয়া। 5 নম্বর, সাহারি খাওয়া। অনেকেই অবহেলা করে, সাহারি খায় না, রাতের 12টা করে খানা খায়, খানা খেয়ে ঘুমাইয়ে পড়ে, আর সাহারির টাইমে উঠে না। সাহারির টাইমে সাহারি খাওয়া, এটা রসুলের সুন্নত। সাহারি খেতে হবে। সাহারির টাইমে আবার আপনার খুরমা খাওয়া, খেজুর খাওয়া, এটা সুন্নত। কমপক্ষে একটি খেজুর খাবেন সাহারির টাইমেও, ইফতারের টাইমেও খাবেন, সাহারির টাইমেও খাবেন। এরপরে 6 নম্বর, তারাবির নামাজ আদায় করা। এখন অনেকে প্রশ্ন করছে, ইউটিউবে বিভিন্ন ধরনের প্রশ্ন পাওয়া যায়, হুজুর, তারাবির নামাজ না পড়লে কি নামাজ, রোজা হবে না? উনি মুখতাসর বাটি, তারাবির নামাজ না পড়ে রোজা রাখতে চায়। রোজা এক জিনিস, তারাবির নামাজ আরেক জিনিস, ঠিক আছে। তারাবির নামাজ না পড়লে রোজা হবে কি না? আপনার এখন আল্লাহর রহমত মেজবানের টাইম।
মেজবান দিয়েছে 10,000 মানুষের, আপনি মেজবান খেতে না গেলে 10,000 মানুষের ভিতরে কোনো সমস্যা নাই, আপনার তকদিরে মেজবান নাই। আল্লাহ রমজান মাসে মেজবান দিয়েছেন, রমজান মাসে নফল ইবাদত করতে পারলে ফরজ নামাজের ফরজের মতো আপনি সওয়াব পাবেন। তো আপনার তকদিরে যদি না থাকে আমরা কি করব? 20 রাকাত তারাবির নামাজ পড়তে হবে। 8 রাকাত তারাবির নামাজ কোনো কিতাবে নাই। যারা বলে ওরা এগুলো মানুষকে ধোঁকাবাজি করে, মানুষের সাথে মানুষকে জান্নাতি হতে বাধা দেয়। আল্লাহ হেদায়েত করুক, 20 রাকাত তারাবির নামাজ প্রতিদিন পড়তে হবে। এরপরে 7 নম্বর, কোরআন শরীফ শুদ্ধ করে পড়ার পরে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। কোরআন শরীফ তেলাওয়াত করলে সওয়াব কি? আল্লাহ রাসূল বলেন, মান ক্বারাআ হারফাম মিনাল কোরআনে, যে ব্যক্তি কোরআন শরীফের একটি অক্ষর তেলাওয়াত করে, ফালাহু আশারু হাসানাতিন, তার জন্য 10টি সওয়াব। আপনি বলছেন শুধু আলিফ, আপনি বলছেন শুধু লাম, আপনি বলছেন শুধু মিম, অথবা আলিফ লাম মিম, এগুলো তিনটা পড়েছেন। তিনটা পড়লে আপনার সওয়াব কি? বলে, এই তিনটা পড়ার সওয়াব হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 30টা সওয়াব দিবেন। ফালা আকুলু আলিফ লাম মিম, বল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহ রাসূল বলেন, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, তিনটার জন্য 30টি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। আর রমজান মাসে তো আল্লাহ চাইলে ডবল, কোরআন শরীফ, হাদিস শরীফে এসেছে, 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন। সুতরাং রমজান মাসে অবশ্যই মাস্ট বি কোরআন শরীফ তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ। এরপরে 8 নম্বর হলো শুকরিয়া আদায় করা। অনেক অনেক গরিব মানুষ আছে, এ বলে, আমি রিক্সা চালাই খাই, এদিকে গেলে এদিকে কুলাই না, এদিকে গেলে এদিকে কুলাই না। আরে বাবা, আপনি যদি রিক্সা চালাই এটা খান, আরেকজন তো পথের মধ্যে পা নাই বসে আছে, আপনি এর দিকে দেখে শুকরিয়া আদায় করেন না। আরেকজন কোটি কোটি টাকার মালিক, সে 15 কোটি টাকার মালিক, সে বলে যে আমার পার্শ্ববর্তী উনি তো 30 কোটি টাকার মালিক, আমি কেন 15 কোটি টাকা নিয়ে বসে থাকবো? আল্লাহ বলেন, নয়, আপনি এগুলো করবেন না। একজন আল্লাহর বান্দা বলেছেন যে আলহাকুমুত তাকাসুর, কোরআন শরীফের একটা তাফসীরের মধ্যে সে বলেছে যে আপনি যতক্ষণ পর্যন্ত আপনি উত্তর দক্ষিণ হবেন না, আপনার পেটের মধ্যে মাটি ঢুকিয়ে দিবে না, ততক্ষণ পর্যন্ত আপনার এই লোভগুলো যাবে না। আল্লাহ আপনাকে 15 কোটি টাকার মালিক বানিয়েছেন, আরেকজনকে তো 1 কোটি টাকার মালিক বানায়, তা আপনি শুকরের সেজদা আদায় করবেন। আল্লাহ বলেন, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, আমার শুকরিয়া আদায় করো, কোন সময় আমার বিরোধিতা করিও না, নাফরমানি করিও না।
9 নম্বর, কল্যাণমূলক কাজ করা। রমজান মাসে বিশেষ করে একজন ছেলে লেখাপড়া করতে পারে না, আপনার কাছে টাকা আছে, আপনি আন্দরকিল্লা গিয়ে এর জন্য 10টা কিতাব লাগে, 10টা কিতাব কিনে দিলেন। একজন গরিব মানুষের মেয়ের বিবাহ হচ্ছে না, তাকে বিবাহের ব্যবস্থা করে দিলেন। একজন গরিব মানুষ টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, গলা দিয়ে রক্ত যায়, হাড়ের সমস্যার কারণে চিকিৎসা করতে পারে না, আপনি তার চিকিৎসার ব্যবস্থা করেন। এগুলো কল্যাণমূলক রমজান মাসে কাজ বেশি করবেন, কারণ রমজান মাসে কল্যাণমূলক কাজে সওয়াব বেশি। 10, তাহাজ্জুদের নামাজ পড়বেন। বিশেষ করে অন্য টাইমে না পারলেও তাহাজ্জুদের নামাজ কমপক্ষে 4 রাকাত করে হলেও কমপক্ষে নামাজ পড়বেন। আল্লাহ বলেন, "ওয়াতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাসূল ছয় ওয়াক্ত নামাজ পড়তেন, তার মধ্যে একটি তাহাজ্জুদের নামাজ সহ ছয় ওয়াক্ত নামাজ পড়তেন। তাহলে তাহাজ্জুদের নামাজ পড়বেন। 11, বেশি বেশি করে দান সদকা করা রমজানে, যার যতদূর সম্ভব, যার যতদূর তৌফিক আছে, যতদূর পারেন। আপনার কাছে 100 টাকা আছে, 100 টাকা দান করেন। আপনার কাছে 1000 আছে, 1000 দান করেন। 1 লাখ আছে, 1 লাখ যদি পারেন, 1 লাখ দান করেন। যতদূর পারেন রমজান মাসে বেশি দান করবেন, কারণ আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সাদকা বালা দফা করে, বালা মুসিবত চলে যায়। এবং এই যাকাত দেওয়া ফরজ, যাকাত দিতে হবে। নামাজ যেমন ফরজ, আমরা এখন নামাজ আদায় করার জন্য এসেছি, তদ্রূপ যাকাত দেওয়া ফরজ। অনেকে যাকাতটা অবহেলা করে। আল্লাহ বলেছেন, "ওয়াতুজ যাকাতা, আকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।" আপনারা নামাজ কায়েম করেন, যাকাত আদায় করেন। সুতরাং যাকাত দেওয়া ফরজ, যাকাত দিতে হবে। 12, উত্তম চরিত্র গঠনের জন্য চেষ্টা করা। রমজান মাসে অন্য অন্য টাইমে 2 নম্বরই করলো, 12 নম্বরই করলো, রমজান মাসে একটু ভয় থাকে, থাকে না? একটু ভয় বেশি থাকে না? তো রমজান মাসে একটু ভীতি অন্তরের মধ্যে আনে যে আমি যে অন্যায় করি, আর খারাপ কাজ থেকে নিজেও বিরত থাকবেন, আরেকজনকেও বিরত রাখবেন। এটা হলো মুসলমানের দায়িত্ব। সুতরাং আপনি খারাপ কাজ করবেন, আরেকজনকে ভালো কাজ করার অর্ডার দিবেন, এটা হতে পারে না। বিশেষ করে যাদের 15 নম্বর, যাদের সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, হজ করেছেন, হজ করা ফরজ, আর পারলে রমজান মাসে ওমরা করবেন। কারণ রমজান মাসে উমরাতুন ফি রমজান, রমজান মাসে ওমরা করা কাআদিলি হজ্জে, হজের মতো বলছেন, হজের মতো সওয়াব। হজের মতো সওয়াব মানে আবার হজ ফরজ, হজে এটা যাবে না। উমরা করতে যান 2 লাখ টাকা খরচ করে, 1.5 লাখ টাকা খরচ করে, আর হজ করলেও 4 লাখ টাকা খরচ করে, 4 লাখ টাকার এটা এখানে হবে না। যারা হজ করেছে তাদের জন্য উমরা, আর যারা হজের সামর্থ্য নেই তারাও উমরা করতে পারবে। যাদের হজ করার সামর্থ্য আছে তাদের হজ করা ফরজ, ফরজ। টাকার দিকে দেখলে হবে না, আপনি টাকা এত টাকা কেমনে হজে যাবো, এটা হবে না। বরং হজ করা ফরজ, হজ আদায় না করলে আপনি গুনাহগার হবেন। 16 নম্বর, লাইলাতুল কদর তালাশ করা। সামনে যে লাইলাতুল কদর আসতেছে, রমজান মাসের বেজোড়া রাত, 21 তারিখ, 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, এগুলো হলো এই বেজোড়া রাতগুলোর মধ্যে আল্লাহর হাদিস শরীফ এসেছে, আপনারা এই লাইলাতুল কদর তালাশ করেন, লাইলাতুল কদর তালাশ করেন বেজোড়া রাতে। সুতরাং লাইলাতুল কদর কখন পাবেন ওইটা চিন্তা করেন। 17 নম্বর, বেশি বেশি করে দোয়া ও কান্নাকাটি করা, আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি করা, বেশি বেশি আল্লাহর দরবারে দোয়া করা গুনাহ মাফের জন্য, অন্য অন্য কাজের জন্য। 18 নম্বর, ইফতার করা। ইফতার তো আল্লাহর মেহেরবানি আমরা ঠিকভাবে করি। এই ইফতার লাস্ট টাইমে ইফতার করা, ওইটা সওয়াব আছে। 19 নম্বর, ইফতার করানো। কাউকে যদি পারেন ইফতার করাবেন। আল্লাহ রসুলের কাছে বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইফতার করাবো এমন সামর্থ্য তো আমার নেই। তো আপনি ইফতারের টাইমে বিরিয়ানি খাওয়াইতে হবে না, বরং আপনি যদি একটি তামরিন, আলা তামরিন, একটি খেজুর দিয়ে যদি কাউকে ইফতার করাইতে পারেন, অথবা একটু পানি দিয়ে ইফতার করাইতে পারেন, একটু শরবত দিয়ে ইফতার করাইতে পারেন, আপনি সেই সওয়াবটা পেয়ে যাবেন। 20 নম্বর, তওবা এবং ইস্তেগফার করা। রমজানে তওবা করার বেশি সুবর্ণ সুযোগ, কারণ রমজানে 24 ঘন্টা দোয়া কবুল হয়। আমি জীবনে অনেক গুনাহ করেছি, আপনি অনেক গুনাহ করেছেন, এই গুনার জন্য আল্লাহর দরবারে তওবা করেন, চোখের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে তওবা করেন। ইস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহর কাছে আপনি তওবা করেন, আপনি নিজের গুনাহ মাফ চান, আর ভবিষ্যতে গুনাহ করবেন না বলে আল্লাহকে অঙ্গীকার দেন। 21 নম্বর, তাকওয়া অর্জন করা। ওই যে আমি আয়াত পড়েছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, রমজান মাসে সঠিকভাবে রোজা রাখেন, রমজান মাসে তাকওয়া অর্জন করেন। অন্য মাসে খারাপ কাজ করলেও রমজান মাসে সবগুলো ছেড়ে দেন। 22 নম্বর, ফজরের নামাজের পরে, এটা অবশ্য কঠিন, ঘুম অনেক সময় আসে না, ফজরের নামাজের পরে সূর্যোদয় পর্যন্ত যতদূর পারেন আপনি ইবাদত করা, এটা হলো ভালো উত্তম কাজ। যদি না পারেন ঘুমিয়ে যাবেন, আর যদি ঘুম না আসে তাহলে বসে বসে ইবাদত করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, অন্য অন্য ইবাদত করবেন। বিশেষ করে সূর্য উঠার পরে ওখানে চাশতের নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন। 23 নম্বর হলো ফিতরা দেওয়া।
ফিতরা দেওয়া এটা ভালো কাজ। ফিতরা দেওয়া অনেক সময় আমরা ঈদের দিন ছাড়া আর ফিতরা দিই না, চাইলে ফিতরা ঈদের দুই একদিন আগ থেকে আরম্ভ করতে পারেন। তো সুতরাং ফিতরা দেওয়া এটাও ভালো কাজ। 24 নম্বর, অপরকে খাদ্য খাওয়ানো, অন্য মানুষকে খাদ্য দেওয়া। হাদিস শরীফে এসেছে কয়েকটি ভালো কাজ আছে। একটা হলো তুকরিউস সালামা ওয়া তুতইমুত তুআম, মানুষকে সালাম দেওয়া এবং সাথে সাথে মানুষকে সালাম দেওয়ার পরে মানুষকে সালাম দেওয়া, সাথে ওয়া তুতইমুত তুআমা, যাদেরকে পারেন আপনার পেট ভর্তি করে খানা খাওয়াবেন। রমজানে খানা খাওয়াইতে পারলে বেশি সওয়াব, বিশেষ করে যারা গরিব দুঃখী তাদেরকে বেশি সওয়াব খানা খাওয়াবেন। 25 নম্বর, আত্মীয়তার সম্পর্ক উন্নত করা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। 26 নম্বর, কোরআন মুখস্থ বা হেফজ করা। কোরআন শরীফ তো আপনার দেখলে পিছনের দিকে যায়, কোরআন শরীফের কাছে ধারে কাছেও যায় না। আল্লাহ কোরআন শরীফ রমজান মাসে নাজিল করে রমজানকে দামি করেছেন। আমাদের খতম কখন শেষ? আগামী রোববারে শেষ। সবাই তো প্রস্তুত আছেন? একজন, দুইজন, আপনারা কেউ নেই? আপনারা সবাই প্রস্তুত আছেন? তো হুজুর এখন হুজুরের টাকার কথা বলবে। আরে বাবা, টাকা তো প্রত্যেকদিন দিচ্ছেন না, টাকা দিচ্ছেন তো রমজানে একবার। হুজুরদেরকে টাকা কবার দেন? কবার? রমজানে? আর কথা বলে না, কয়বার? বছরে একবার। তো বছরে একবার টাকা দিবেন। গত বছর দিয়েছেন 5000, আপনি এবছর দিতে চাচ্ছেন 4000। গত বছর 5000 দিলে এবছর তো জিনিসের দাম আরো বেশি, এবছর দিবেন 6000। গত বছর 1000 দিলে এবছর দিবেন 2000, গত বছর 3000 দিলে এবছর দিবেন 4000। এইভাবে না হবে। কোরআন শরীফের ইজ্জতের জন্য আপনি কাজ করে যান, লাভ কি হবে? হাদিস শরীফে এসেছে যে আল কোরআন ওয়া সিয়ামু ইউশাফিআনি লিল আবদ। আপনাকে আমাকে যখন কবরের মধ্যে শুইয়ে দেওয়া হবে, শুইয়ে দেওয়ার পরে আযাবের ফেরেশতা আসবে শাস্তি দেওয়ার জন্য, তখন কোরআন শরীফ দাঁড়িয়ে যাবে। কোরআন শরীফ বলবে, এই আযাবের ফেরেশতারা, তোমরা একে শাস্তি দিও না। কেন? কোরআন শরীফ বলবে, সেই কোরআন শরীফ তেলাওয়াত করতো, খতম করতো, কোরআন শরীফ তেলাওয়াত করে কোরআন শরীফের অনুযায়ী আমল করত, সে কোরআন শরীফকে ইজ্জত করত, সম্মান করত, খতম তারাবি আদায় করত এবং কিয়ামুল লাইল করত। কিয়ামুল লাইল হবে এবার কখন থেকে? 20 তারিখ, 20শে রমজান থেকে কিয়ামুল লাইল হবে। অন্যান্য বছর কিয়ামুল লাইল করছেন না? 20 পারা শেষ হয়েছে, এখন এই বছর করলে আর 10 পারা শেষ, 10 পারা হলে 30 পারা শেষ হবে। কিয়ামুল লাইলে উপস্থিত হবে এবং বিশেষ করে আপনার সামর্থ্য অনুযায়ী আর কোরআন শরীফের সম্মানার্থে আপনি দান করবেন, বিশেষ করে 20শে রমজান, যেহেতু আমাদের খতম শেষ হবে, আগে ভাগে দিয়ে দিবেন, আগে ভাগে দিয়ে দিবেন। আমি জানি অন্য অন্য জায়গায় মানুষ বড় বড় অ্যামাউন্ট ধরে ধরে নেয়, বড় বড় অ্যামাউন্ট ধরে। এখানে আমাদের মসজিদ, সম্মানিত মসজিদ কমিটি, ওনারা বলেন না, আমাদের এখানে লোকেরা ভালো, ওনারা নিজে নিজে এনে দেয়, আমাদের এখানে ধরে নিতে হবে না। সুতরাং আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী আগে ভাগে খতমের জন্য এগুলো দান করে যাবেন। সুতরাং এগুলো দান করে আপনি আপনার কাজ আপনি চালিয়ে যাবেন। শুধু আল্লাহর কাছে আপনি পাবেন, কোরআন শরীফ আপনার জন্য সুপারিশ করবে। সুতরাং খতমে কোরআন যেহেতু আগামী রবিবার 20শে রমজান শেষ হবে, সুতরাং আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী আগে ভাগে দিয়ে দিবেন। এখন আমি যেগুলো থেকে আপনারা দূরে থাকবেন, রমজানে বর্জনীয় কি কি, আমি সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি। এক, বিলম্বে ইফতার করা। অনেক মানুষ পানি একটু মুখে দিয়ে আগে নামাজ পড়ে না, আগে আপনি খাবেন, তারপর নামাজ পড়বেন। দুই, সাহারি না খাওয়া। তিন, শেষের 10 দিন কেনাকাটায় ব্যস্ত থাকা। আছে না অনেকে? আগে ভাগে যত কিছু করুক, বিশেষ করে টাউনের যুবক ছেলে মেয়েরা, সানরাইতে কিছু নিতে হবে, সানরাইজের জন্য রাখছে এটা। নাউজুবিল্লাহ মিন জালিক। সানরাইজ আল্লাহ দিয়েছেন ইবাদত করার জন্য, সানরাইজ শপিং করার জন্য, মার্কেটে মার্কেটে ঘোরার জন্য না। সুতরাং চতুর্থ, মিথ্যা বলা ও পাপ কাজ করা, এগুলো থেকে বিরত থাকবেন। আর 5 নম্বর, অপচয় ও অপব্যয় করা। আপনার সাহারির টাইমে এতগুলো খানা, ইফতারের টাইমে এতগুলো খানা, আপনি অল্প খেয়েছেন, বাকিটা ফেলে দিয়েছেন ডাস্টবিনে, এই অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই। লা তুসরিফু বলছেন, কুলু ওয়াশরাবু, আপনি খেতে পারবেন, নষ্ট করতে পারবেন না। আপনার পার্শ্ববর্তীরা না খেয়ে মারা যাচ্ছে, আপনি নষ্ট করতে পারবেন না। তার 6 নম্বর, তেলাওয়াতের হক আদায় না করা। তেলাওয়াতের হক আদায় মানে অনেক জায়গায় আছে, এত জোরে হাফেজ সাহেবকে পড়তে বলে, আলাম তা'লামুন, আলাম ছাড়াও ওমা কুন্না মিনাজ জালিমিন, শেষ একটা বোঝা যায়, আর কিছু বোঝা যায় না। আর মুসল্লিরা বলে কি, হাফেজ সাহেব তাড়াতাড়ি করো, হাফেজ সাহেব তাড়াতাড়ি করো, এটা ওদের খতম আদায় হয় না। সুতরাং এভাবে করবেন না, আপনারা তো এখানে করেন না, যারা করে তাদের কথা বলছি। তার 7 নম্বর, জামাতের সাথে নামাজ আদায় করা। আদায় না করে অনেকে এদিকে এদিকে দৌড়ে, এটা করবেন না রমজান মাসে। 8 নম্বর, বেশি বেশি খাওয়া, বেশি বেশি খেয়ে শুয়ে থাকে আর ইবাদত করতে পারে না, এটা করবেন না। 9 নম্বর, রিয়া বা লোক দেখানো কোনো কাজ করবেন না। 10 নম্বর, বেশি বেশি ঘুমানো রমজান মাসে। রোজা ধরার কারণে অনেকে দেখেন গাড়ি ঘোড়া যেখানে যান অনেক মানুষ রাগারাগি করে, রাগারাগি করে, সে নিজে রোজা রাখতে কষ্ট হয়, এজন্য মানুষকে কষ্ট দেয়, এটা করবেন না।
10 নম্বর, জিনিসপত্র নিয়ে সংকট সৃষ্টি করা। অ্যাভেলেবল জিনিস আছে। কালকে নাকি পরশু দেখলাম আপনার ফেসবুকে দিয়েছে, বেশ বস্তা পেঁয়াজ, পেঁয়াজ জ্বালাই গেছে, পেঁয়াজ ওখানে গজায় গেছে, জ্বালাই গেছে, পেঁয়াজগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু মানুষকে খেতে দেয় নাই। এটা এই ধরনের খারাপ কাজ করতে। 12 নম্বর, অশ্লীল ছবি নাটক দেখা। কোন রমজান মাসে কোনো কাজ নেই হুজুর, আর বসে বসে কি করবো? অশ্লীল ছবি দেখে, নাটক দেখে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই কাজ কোনো সময় করবেন না। আরো অনেক আছে, সময় কম, এই জন্য আমি এখানে সংক্ষিপ্ত আকারে বললাম। আল্লাহ যেগুলো করণীয় রমজান মাসে করার জন্য, আর যেগুলো বর্জনীয় আল্লাহ ওগুলো ছেড়ে দেওয়ার জন্য। বিশেষ করে রমজান মাসের 20শে রমজান আমরা যাতে সবাই যেখানে খতম শেষ হয় সেখানে দোয়া কবুল হয়, ওই দিন আমরা 20শে রমজান আগামী রোববার যাতে আমরা সবাই থাকি, আমরা সবাই আমরা।